আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। রেলপথ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তিন জুন দু হাজার পঁচিশ। তো এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো এখানে প্রথমে আসি এক নম্বর ক্যাটাগরি, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের চাকরি, বেতন একুশ হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এই পদটিতে একজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও ষোলোতম গ্রেডের চাকরি। এখানে একজন লোক নিতে হবে। এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তিন নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, বিশতম গ্রেডের চাকরি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। তো এই পদটিতে চারজন লোক নিতে হবে। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে M O R dot Teletalk dot com dot B D এবং অনলাইন আবেদনের শুরু তারিখ আঠারো ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ সতেরো সাত দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এখানে বলা হয়েছে যে রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে এবং স্বাক্ষরঘাতের দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ আশি পিক্সেল হতে হবে। তবে অবশ্যই প্রার্থীর ছবি সাম্প্রতিক হতে হবে, অর্থাৎ ছয় মাসের মধ্যে অবশ্যই হতে হবে। প্রার্থীকে এক এবং দুই নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে এবং তিন নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন দেখে শুনে নির্দিষ্ট সময়ের মধ্যে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, এতে করে ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।